Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, রিসেন্ট অনেকের অনেক কিছু জানা নেই, আমি একটুখানি বলে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যার জন্য আমাকে বলতে হচ্ছে। আচ্ছা, মাঝে ম্যাডাম ইয়ে করেছিল, ওই আমাকে বলেছিল যে কি হচ্ছে দীপ্তিদি এইগুলো, তা যাই হোক সেটা অন্য ব্যাপার। সেই সময় আমি ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম আপনি একটুখানি সোমা ধরিত্রীকে বলবেন যে একটু যদি এই যে এই ব্যাপারটা, এই নরম সফট কর্নারটা যদি বাদ দিয়ে বলে। তা মোটামুটি ওরা তাই করেছিল। কিন্তু মামনের মনের কথা ও কিন্তু কথা রাখতে পারিনি। ও কী করলো, ওর দেনান দেন ও কিন্তু ভিডিও চালিয়ে যাচ্ছে ধরিত্রীর সোমার এগেনস্টে। এগুলো আমার দেখার বিষয় না কে কার এগেনস্টে করছে। কথা হচ্ছে আজকে মনে হয় ধরিত্রী ইয়ে করেছে, আমার নাম করেছে যে আমাকে রিম্পা আর আমি নাকি ওদের বারণ করেছিলাম, নাকি না সত্যি বারণ করেছিলাম যে এগুলো করো না, আর সেটা ম্যাডাম আমাদের লাইনে নিয়েছিল। আজকে হয়েছে মামনের মনের কথা আমাকে ফোন করায় যে বলে যে দিদি তোমার নাম নিয়ে, আজ হ্যাঁ ঠিকই তো বলছে, তোমাকে বলা হয়নি কিন্তু আমরা বলেছিলাম যে এই জায়গাটা ছেড়ে বলতে। আর বিশেষ করে ম্যাডামকে বলেছিলাম ম্যাডাম আপনার ফটো লাগিয়ে বলছে, এটা ভুল বার্তা যাচ্ছে। তখন ধরিত্রী বলেছিল ঠিক আছে আমি সোমাকে বলে দেবো। তারপরে নিশ্চয়ই মামনের মনের কথাও কোনো রকম ভিডিও করেছে, যার পরিপ্রেক্ষিতে ধরিত্রীও ভিডিও নামিয়েছে। আজকে যখন ব্যাপারটা মিউচুয়াল করার চেষ্টা করেছি যে এই জায়গাটা আর যেন না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে মামনের মনের কথা আমি বলে দিচ্ছি, মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, যেখানে রিম্পা উপস্থিত ছিল। ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করলো, আর সেটাই আমি প্রেজেন্ট ছিলাম, যেটা আমি কিছুতেই মানতে পারছি না। তাহলে তুমি তাহলে কোথা দিয়ে বাদ হলে? হ্যাঁ, ওরা যদি কিছু বলে থাকে তুমিই বা কি কম বললে? আজকের পর কোনো রকম আমার সাথে কেউ যোগাযোগ করবে না। খুব অন্যায় করলে, আর যেটা আমি নিজে কানে শুনলাম। হ্যাঁ, পৃথিবীতে যে বিদ্যমান, যে যার সন্তান রয়েছে, তার মৃত্যু কামনা কিছুতেই আমি মানতে পারবো না। এইটুকানি বলে ভিডিও শেষ করছি। কোনো অবস্থাতেই আমাকে মামনের মনের কথা যেন কোনো রকম নক না করে। চলো।